আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এসেছি সাজেকের ঐতিহ্যবাহী লুসাই গ্রামে, যেখানে আপনি ঢুকবেন, ঢোকার যে পথ সেখান থেকে আপনাকে স্বাগতম জানাবে হচ্ছে সাজেকের একমাত্র ট্রি হাউস বা গাছ বাড়ি। তো এখানে এন্ট্রেন্সে আপনার অনেক কিছুই লেখা আছে আপনাকে স্বাগতম করার জন্য। আর হাতের বাম পাশে ঢুকেই যখন দেখবেন আপনি, সেখানে হচ্ছে দোকানদার ছাড়া দোকান রয়েছে। তো এটি আসলে সাজেকের যে একে অপরের প্রতি যে বিশ্বাস লুসাইদের, সেটি প্রকাশ করে। এখানে আপনি জিনিসের প্রত্যেকটি দাম দেয়া আছে, কাঁঠাল কত, কলা কত করে, কোন জিনিস কত করে আছে, সেটা আপনি যত পিস নেবেন সে দাম আপনি দিয়ে আপনি নিয়ে যাবেন। আর আসলে আমরা যেটা সাজেকের লুসাই গ্রাম বলে জানি, এটা আসলে অরিজিনাল লুসাই গ্রাম না। অরিজিনাল লুসাই গ্রামটা হচ্ছে আপনার কংলাক পাহাড় থেকে একটু নিচের দিকে নেমে গেলেই আপনি পাবেন, কিন্তু সেখানে আমাদের জনসাধারণের প্রবেশ নিষেধ। তো আমরা এই লুসাই গ্রামে প্রবেশের মূল্য হচ্ছে 30 টাকা করে। আর আপনি যদি লুসাইদের ঐতিহ্যবাহী যে পোশাক রয়েছে সেটি যদি পরতে চান তাহলে আপনাকে 100 টাকা দিয়ে সেটি ভাড়া করতে হবে কিছুক্ষণের জন্য। আর এইখানে আপনার সাজেকের যেই একমাত্র ট্রি হাউস রয়েছে সেটা আপনি এই লুসাই গ্রামের মধ্যেই পাবেন। এটার পাশেই তাদের একটি রিসোর্টও রয়েছে, সেটা হচ্ছে লুসাইদের সব ঐতিহ্য বহন করে বানানো আর কি। আর এই যে ঘরটি এখানে হচ্ছে, এটা একটি স্পেশাল ঘর। এখানে আপনার 4 দিন, কেউ একজন 4 দিনের জন্য বনে যাবে, যাওয়ার পরে যে শিকার করে আসবে, আসার পরে তাকে সম্মান জানানোর জন্য তাকে এই ঘরে থাকতে দেওয়া হয় এবং যেই প্রাণীটি সে হত্যা করে নিয়ে আসলো তার গ্রামের মানুষদের জন্য, সেটির মাথা অথবা তার শিং এখানে ঝুলিয়ে রাখা হয় তার বীরত্ব প্রকাশের জন্য। আর এইখানে আমরা একটি ট্রি হাউসে উঠলাম। এখান থেকে মোটামুটি লুসাই গ্রামের ছোট্ট একটা ভিউ পাওয়া যায়। আর এখান থেকে আপনার মিজোরামের সুন্দর ভিউ পাওয়া যায়। এটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, বাট অনেক সুন্দর। আর এইটা হচ্ছে জলবুক। এখানে হচ্ছে 15 বছর হইলেই আপনাকে এখানে বাধ্যতামূলক চলে আসতে হবে এবং অবিবাহিতরা এখানে এসে তাদের প্রতিরক্ষার জন্য যা শিখার দরকার সেখান থেকেই তাদেরকে শেখানো হয়। এইটা হচ্ছে অডিয়েন্সের বসার জায়গা এবং সাজেকের যে লুসাই যারা ছিল তাদের যে সংস্কৃতি ওই আদলেই বানানো একটি মঞ্চ বলা যায়। এখানে তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো।
যে কোনো রকমের কালচারাল অনুষ্ঠানের জন্যই এই মঞ্চটি ব্যবহার করা হতো। আর হচ্ছে এই পাশে আমরা যেটা দেখলাম যে বসার যে জায়গাটা, সেটি আসলে তাদের নিজস্ব আদলে বানানো। আর এখান থেকে সাজেকের খুব সুন্দর একটা ভিউ দেখা যায় মিজোরামের লুসাই গ্রামের এই পাশ থেকে। আপনারা এখানে যে রিসোর্টটি রয়েছে সেখানেও চাইলে আপনারা থাকতে পারেন। তো আমি ডেসক্রিপশানে ওদের নাম্বারগুলো দিয়ে দিব। আর এই যে বাসাটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে সাজেকের যেই লুসাইদের যে চিফ যিনি, তার বাসা, তার আদলে বানানো আর কি। এই যে অনেকেই লুসাইদের জামা কাপড় পরে ছবি তুলতেছে। ক্ষণিকের জন্য আপনারও মনে হবে আপনি নিজেও একজন লুসাইদেরই একজন। তাদের যে সংস্কৃতি, তাদের যে কৃষ্টি কালচার, সব কিছুই আপনি কিছুটা হলেও অনুভব করতে পারবেন। এখানে আপনারা বসে বিশ্রাম করতে পারবেন। খুব সুন্দর একটি ভিউ দেখা যায় মিজোরামের। সবাইকে অসংখ্য ধন্যবাদ।